ক্যান্সার রোগীর যদি চিকিৎসা সময় মতো না দেওয়া যায়, তাই রোগীগুলো কিন্তু রোগ সারা শরীরে ছড়িয়ে যাবে এবং আলটিমেটলি চিকিৎসা কোনো লাভ হবে না। এই জন্য বাংলাদেশ মেডিকেল ইউনিভার্সিটির অধীনে এই ক্লিনিক্যাল অনকোলজি বিভাগকে একটি পূর্ণাঙ্গ ক্যান্সার ইনস্টিটিউটে রূপান্তর করে ওখানে আরও দুটি মেশিন বসানোটা জরুরি। সাধারণ মানুষের একটা বিশাল আশার প্রতীক হলো বাংলাদেশ মেডিকেল বিশ্ববিদ্যালয়। এই সরকার এই আসার পরে, পরিবর্তনের পরে মানুষের প্রত্যাশা আরও অনেক বেশি বেড়ে গেছে। শুধুমাত্র বিশ্ববিদ্যালয়ে বিভাগগুলো এখনও অনেক ছোট, সব বিভাগগুলোই ছোট। আমি মনে করি যে এগুলো যেগুলো যেখানে যেখানে প্রযোজ্য এগুলোকে ইনস্টিটিউটে রূপান্তর করা, বড় করা, বিশ্ববিদ্যালয় আরও বেশি জায়গা নিয়ে আরও বড়োভাবে মানুষকে সেবা দেওয়ার সুযোগ তৈরি করা দরকার। সেখানে আমার যে বিভাগে আমি কাজ করব, অনকোলজি, ক্লিনিক্যাল অনকোলজি বিভাগে, সে বিভাগে আমি গবেষণাকে সবচেয়ে বেশি গুরুত্ব দিব, রুগীর সেবাকে গুরুত্ব দিব, রুগী যাতে করে সঠিকভাবে সেবা পায়, বেশিরভাগ ওষুধ যাতে সে বিনামূল্যে পেতে পারে, রেডিওথেরাপি যাতে করে টাইমলি পেতে পারে। সবচেয়ে বড় ডিসঅ্যাডভান্টেজ হলো ওই ডিপার্টমেন্টের এখন একটি মাত্র রেডিওথেরাপি মেশিন, এটা অনেক দিন বন্ধ ছিল, প্রায় আট নয় মাস বন্ধ ছিল, তারপরে এটা চালু হয়েছে। একটা হলো যে এটা বন্ধ হতে পারবে না, যাতে করে কোনোভাবে এটা যেন বন্ধ হলে খুব অল্প সময় বন্ধ থাকে। ধরুন আমি স্কয়ার হসপিটালে কাজ করেছি, এখানে কিন্তু আমাদের মেশিন কখনো বন্ধ থাকতো না, তিন চার ঘন্টা অথবা একদিন দুদিন বা চার পাঁচ দিন এরকম, কিন্তু মাসের পর মাস কখনো বন্ধ ছিল না। এবং আমি এখানে প্রায় দশ বছর কাজ করেছি এবং দশ বছরে কিন্তু আমি এই সমস্যা, এই পরিস্থিতি দেখি নাই। কিন্তু তো এই জিনিসগুলো সরকারি খাতে হতে হবে। সরকারি খাতে কিন্তু চুক্তিগুলো এমনভাবে হতে হবে যাতে করে রেগুলার কন্টিনিউয়াসলি চিকিৎসা দেওয়া যায়। ব্রাকিথেরাপির ক্ষেত্রেও সোর্সগুলো যেন কন্টিনিউয়াসলি আসে, এই চুক্তিগুলো হতে হবে। এবং তারপর হলো ওখানে আরও দুটি বাংকার খালি আছে, ওই বাংকারও কিন্তু মেশিন বসাতে হবে, কারণ আমাদের রুগীরা কোথাও সেবা পাচ্ছে না, তিন মাস চার মাস ছয় মাস অপেক্ষা করতেছে। এইভাবে কিন্তু ক্যান্সার রুগীর চিকিৎসা করা সম্ভব না, কারণ ক্যান্সার রোগীর যদি চিকিৎসা সময় মতো না দেওয়া যায়, তাই রুগীগুলো কিন্তু রোগ সারা শরীরে ছড়িয়ে যাবে এবং আলটিমেটলি চিকিৎসা কোনো লাভ হবে না। এই জন্য বাংলাদেশ মেডিকেল ইউনিভার্সিটির অধীনে এই ক্লিনিক্যাল অনকোলজি বিভাগকে একটি পূর্ণাঙ্গ ক্যান্সার ইনস্টিটিউটে রূপান্তর করে ওখানে আরও দুটি মেশিন বসানোটা জরুরি। এবং সরকার আগ্রহী, আমি দেখেছি এই বর্তমান সরকার খুবই আগ্রহী, স্বাস্থ্য মন্ত্রণালয় আগ্রহী, এবং তারা হয়তো ওখানে আরও দুটো মেশিনের জন্য, বিশেষ করে আমি মেডিকেল ইউনিভার্সিটির যে বর্তমান ভাইস চ্যান্সেলর, ওনাকেও উনিও বলেছেন যে আপনারা এগুলোর জন্য চেষ্টা করেন, উনি সর্বাত্মক সহযোগিতা প্রদান করবে। এবং বর্তমান প্রশাসন খুবই আগ্রহী যাতে করে বেশি বেশি রুগীর সেবা দেওয়া যায় এবং বেশি বেশি মেশিনপত্র এই সময় আসে।